তুমি কাঁদছো, রাত জেগে বালিশ ভেজাচ্ছ, ফোনের গ্যালারিতে গিয়ে পুরনো ছবিগুলো দেখে বুক ফাটানো চিৎকার করছো, আর ওদিকে তাকিয়ে দেখো সে হাসছে। হ্যাঁ, ওদিকে তাকিয়ে দেখো সে হাসছে। সে নতুন কাউকে নিয়ে রেস্টুরেন্টে ডিনার করছে, ডিপি পাল্টাচ্ছে, হাসি মুখে স্ট্যাটাস দিচ্ছে, আর তোমার অস্তিত্ব তার কাছে একটা আবর্জনা ছাড়া আর কিছুই নয়। কেমন লাগছে তোমার? খুব কষ্ট হচ্ছে না? মনে হচ্ছে না বুকটা ফেটে যাচ্ছে? শোনো বন্ধু, আজ আমি তোমার সেই ফেটে যাওয়া বুকের ভেতরে নুন দিতে আসিনি। আমি এসেছি ওই মানুষটার মুখে চড় মারতে, তোমার সাফল্যের চড়। আজ আমি তোমাকে শেখাবো কিভাবে এই একতরফা খেলাটা ঘুরিয়ে দিতে হয়, কিভাবে রিভার্স সাইকোলজির এমন এক চাল চালবে যাতে সে হাসতে হাসতে মাঝপথে থমকে গিয়ে তোমার কথা ভাবতে বাধ্য হবে। আজকের এই ভিডিওটি দুর্বলদের জন্য নয়। যদি মনে করো তুমি সারা জীবন ভিখারির মতো তার ভালোবাসা ভিক্ষা করবে, তবে ভিডিওটা এখনই বন্ধ করে দাও, এখনই বন্ধ করে দাও যদি তুমি ভিক্ষা করতে চাও। আর যদি মনে করো আজ থেকে, এখন থেকে এই নরক যন্ত্রণা বন্ধ করে তুমি হবে আসল গেম চেঞ্জার, তবে প্রতিটি শব্দ মন দিয়ে শোনো। চাণক্য থেকে শুরু করে আধুনিক সাইকোলজি সব অস্ত্র আজ আমি তোমার হাতে তুলে দেব। তৈরি তো তুমি? তুমি তৈরি তো বন্ধু? কমেন্ট করে জানাও। তোমার চোখে জল তার দম্ভের জ্বালানি। তুমি কি জানো বন্ধু সে হাসছে কেন? কারণ সে জানে তুমি কাঁদছো। হ্যাঁ বন্ধু, হ্যাঁ, তোমার শুনতে মানে কি বলবো খারাপ লাগলেও এটাই সত্যি যে তুমি কাঁদছো আর সে হাসছে। সাইকোলজি বলে মানুষের অবচেতন মনে একটা পাওয়ার গেম চলে। সে যখন দেখে তুমি তাকে ছাড়া শেষ হয়ে যাচ্ছ, তখন তার নিজের ভেতরে একটা সুপিরিয়রিটি কমপ্লেক্স বা শ্রেষ্ঠত্ববোধ কাজ করে, শ্রেষ্ঠত্ববোধ কাজ করে। সে ভাবে আমি কত দামি যে আমার জন্য একটা মানুষ পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। ধরো একটা লোক যদি দেখে তার পেছনে একটা কুকুর হন্যে হয়ে তাড়া করছে, সে কিন্তু ভয় পাবে না, বরং মজা পাবে যদি সে নিরাপদ দূরত্ব থাকে। সে ভাবে আমি যা ইচ্ছা করতে পারি, ও তো আমার পেছনেই থাকবে। তুমি আজ ওই মানুষটার কাছে সেই পিছনে থাকা মানুষটা হয়ে গেছো। যতক্ষণ তুমি কাঁদবে ততক্ষণ তার হাসি থামবে না। তার হাসি থামাতে হলে আগে তোমার কান্না থামাতে হবে। মহান পণ্ডিত চাণক্য বলেছিলেন, শত্রুর সব থেকে বড় শাস্তি হলো তোমার হাসি এবং তোমার নীরবতা। তুমি যাকে আজ তোমার সব থেকে আপন ভাবছো, সে যখন বেইমানি করে চলে গেছে, সে এখন তোমার সব থেকে বড় শত্রু। কারণ সে তোমার আত্মবিশ্বাসকে খুন করেছে, হত্যা করে গেছে। সে এখন হাসছে কারণ সে মনে করে সে যুদ্ধে জিতে গেছে। তাকে হারানো মানেই হলো তোমার মুখ থেকে কান্নার বদলে এক রহস্যের হাসি বের করা।
তো বিমর্ষ ভিখারি থেকে কি করে রাজপুত হবে? এবার খেলা শুরু করো। তুমি কি করবে? তুমি তাকে কল করো, ব্লক করলে অন্য নম্বর থেকে মেসেজ করো, কমন বন্ধুদের কাছে গিয়ে কাঁদো, বন্ধ করো এসব, একদম স্টপ হয়ে যাও, বন্ধ করো। আজ এই মুহূর্ত থেকে তাকে ইনভিজিবল মানে অদৃশ্য করে দাও। সাইকোলজিতে একে বলা হয় চুস্টিং ফর সেলফ রেসপেক্ট। যখন সে যখন আশা করবে তুমি তাকে হ্যাপি বার্থডে মেসেজ পাঠাবে বা কোনো বিশেষ দিনে ইমোশনাল হবে, তুমি তখন পুরোপুরি নীরব থাকবে। তার আশা যেন ভেঙে চুরমার হয়ে যায়। আর এই নীরবতা তার মাথায় হাতুড়ির মতো কাজ করবে। সে নিজেকে প্রশ্ন করতে শুরু করবে, ওর কি ইগো কাজ করছে নাকি অন্য কাউকে পেয়ে গেল। যখন খুব মেঘ গর্জন করে তখন আমরা ঘরের ভেতরে লুকিয়ে যাই, কিন্তু যখন আকাশ একদম নিস্তব্ধ থাকে তখন আমরা ভয় পাই যে বড় কোনো ঝড় আসছে কিনা। তোমাকে সেই নিস্তব্ধ আকাশ হতে হবে, তোমার নীরবতা তাকে ভয় পাইয়ে দেবে। কাঁদলে লোকে হাসে আর হাসলে লোকে জ্বলে, একদম ঠিক কথা। কাঁদলে লোকে হাসে আর হাসলে লোকে জ্বলে। তাই সোশ্যাল মিডিয়ায় গিয়ে এমন কোনো পোস্ট দিও না যা বোঝায় তুমি দুঃখে আছো, বরং এমন কিছু পোস্ট করো যা তোমার নতুন জীবন বা সেলফ ইমপ্রুভমেন্ট বোঝায়। তবে মনে রেখো বন্ধু, সবটাই হতে হবে ন্যাচারালভাবে। সে হয়তো ভেবেছিল তুমি দেবদাসের মতো দাঁড়িয়ে রেখে ঘুরে বেড়াবে বা দেবদাসের মতো একেবারে ভেঙে চুরমার হয়ে যাবে, কিন্তু সে যখন দেখলো তুমি জিমে গিয়ে শরীর বানাচ্ছ অথবা নতুন কোনো স্কিল শিখছো অথবা কোনো বন্ধুদের সাথে প্রাণ খোলা হাসি হাসছো, আর এই হাসিটা যখন তার স্ক্রিনে ভেসে উঠবে তখন তার হার্টবিট মিস হতে শুরু করবে। আর এটাই হলো সাইকোলজিক্যাল অ্যাটাক। হ্যাঁ বন্ধু, এটাই হলো সাইকোলজিক্যাল অ্যাটাক। তাই সাফল্যের নেশায় নিজেকে ডোবাও। একজন বিখ্যাত দার্শনিক বলেছিলেন, সাফল্যই হলো সবথেকে বড় প্রতিশোধ। তুমি এখন যে এনার্জিটা কান্নায় নষ্ট করছো সেটাকে কাজের পেছনে লাগাও। কি করবে? সেটাকে কাজের পেছনে লাগাও। এমন কিছু করো যা তুমি আগে কখনোই করনি। টাকা কামানো, ক্যারিয়ার গড়া বা শরীর গঠন, যে কোনো একটা দিকে নিজেকে পাগলের মতো সঁপে দাও। রজনীকান্ত বা নওয়াজুদ্দিন সিদ্দিকীর কথা ভাবো, তাদের জীবনেও কেউ না কেউ একসময় অবজ্ঞা করেছিল, কিন্তু আজ যখন তারা স্ক্রিনে আসেন তখন সেই মানুষগুলো মাথা উঁচু করে, মানে মাথা নিচু করে তাদের দিকে তাকিয়ে থাকে। সফল মানুষদের দিকে আমরা সবাই কি করি? মাথা নিচু করে তাকিয়ে থাকি, অবাক হয়ে তাকিয়ে থাকি। তোমাকে সেই লেভেলে যেতে হবে। সে দূর থেকে তোমাকে দেখে দীর্ঘশ্বাস ফেলে বলবে, ইস, এই মানুষটা একসময় আমার ছিল, ইস কি ভুল করলাম। নতুন প্রেমের হাতছানি নয় বন্ধু, নিজের প্রেমে পড়ো। হ্যাঁ বন্ধু, নিজের প্রেমে পড়ো। এবার রিভার্স সাইকোলজি বলে, তুমি যদি এখনই অন্য কাউকে ডেট করতে শুরু করো তবে সে ভাববে ও তো ক্যারেক্টারলেস ছিল, তাই এটা করো না, বরং তুমি দেখাও যে তুমি একা থেকেও কুইন বা কিং এর মতো হয়ে আছো, তুমি নিজের সঙ্গ উপভোগ করছো। চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে, পৃথিবী তার হাতের মুঠোয় থাকে। সে যখন ফিরে আসবে তখন কি করবে তুমি? আমি তোমাকে লিখে দিচ্ছি, যখন তুমি নিজেকে বদলে ফেলবে এবং রিভার্স সাইকোলজি প্রয়োগ করবে, সে ফিরে আসার চেষ্টা করবেই করবে। কোনো না কোনো অজুহাতে সে তোমাকে টেক্সট করবে বা তোমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে, কেমন আছো বা সরি। তখন তোমার উত্তর কি হবে? তোমার উত্তর হবে চরম ভদ্রতা কিন্তু চরম দূরত্ব। সে তখন বুঝতে পারবে যে আগের সেই মানুষটা মরে গেছে। হ্যাঁ, তোমার এই পরিবর্তনটাই তার সারা জীবনের কান্নার কারণ হয়ে যাবে। একটা পোড়া কাগজের ওপর যেমন আর লেখা যায় না, তেমনি একটা ভেঙে যাওয়া এবং নতুন করে গড়ে ওঠা হৃদয়ে পুরনো বেইমানদের আর জায়গা হয় না। বন্ধু, ভিডিওর শেষে শুধু একটাই কথা বলবো, আজকের পর থেকে তোমার ওই চোখে, মানে চোখ দিয়ে আর এক ফোঁটা জলও পড়বে না। মনে রাখবে, রাজা কখনো ভিখারির জন্য কাঁদে না। তুমি তোমার সাম্রাজ্য গড়া শুরু করো। আজ সে হাসছে, হাসতে দাও। যেদিন তুমি তোমার গন্তব্যে পৌঁছাবে, সেদিন তার হাসির শব্দ কান্নায় পরিণত হবে। আমি চাই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে তুমি আজ লিখবে, আজ থেকে আমি জয়ী, মানে আমি জয়ী হবার শপথ নিলাম। কি লিখবে কমেন্ট বক্সে? আজ থেকে আমি জয়ী হওয়ার শপথ নিলাম। তোমার এই একটা কমেন্ট ওই মানুষটার মুখে একটা থাপ্পড় মারবে। নিজের উপরে বিশ্বাস রাখো বন্ধু, আমি তোমার সাথে আছি। ভিডিওটি তোমার ভালো লাগলে বা তোমার বুকে যদি সত্যিই আগুন জ্বলে ওঠে, তবে লাইক আর কমেন্ট করতে ভুলো না, একটা হাইপ করে দিও, সাবস্ক্রাইব করে রেখো তোমার জীবনের এই পরিবর্তনের লড়াইয়ে আমাকে পাশে পেতে। ভালো থেকো বন্ধু, বদলে যাও আর দুনিয়াকে দেখিয়ে দাও এবার খেলা তোমার। কিন্তু খেলাটা কিভাবে ঘোরাবে আমি তোমাকে স্টেপ বাই স্টেপ বোঝাবে। তুমি ভাবছো সে হাসছে, তাই না? তুমি সে ভাবছো, সারাক্ষণ ভাবছো সে হাসছে, তুমি ভাবছো সে খুব সুখে আছে। শোনো বন্ধু, সাইকোলজি বা মনোবিজ্ঞান কি বলে জানো? যারা খুব দ্রুত একজনকে ছেড়ে অন্যজনের হাত ধরে হাসি মুখে ছবি দেয়, তাদের সেই হাসিটা আসলে রিবাউন্ড হ্যাপিনেস। কি হাসি? Rebound happiness. এটা একটা মুখোশ। সে নিজেকে এবং সমাজকে দেখাতে চায় যে সে তোমাকে ছাড়া ভালো আছে। আসলে সে নিজের অপরাধ বোধকে ঢাকার জন্য এই অতিরিক্ত হাসির নাটকটা করছে। ধরো একটা প্লাস্টিকের ফুল যেমন দেখতে খুব সুন্দর আর উজ্জ্বল হয়, কিন্তু তাতে কোনো সুগন্ধ থাকে না। ওর হাসিটাও ঠিক তেমন, ওতে কোনো সুগন্ধ নেই, কোনো ন্যাচারালিটি নেই। সে এখন নতুন মোহে মত্ত, তাই না?
কিন্তু মোহ যখন কাটবে, যখন নিঃসঙ্গতা তাকে গ্রাস করবে, তখন সে বুঝবে সে কি জিনিস হারিয়েছে। অন্ধকার ঘরে একা বসে সে যখন তোমার পুরনো টেক্সটগুলো বা তোমার দেওয়া নিঃস্বার্থ ভালোবাসার কথা ভাববে, তখন তার সেই হাসিটা বিষাদে পরিণত হবে। চাণক্য বলেছিলেন, অধর্মের পথে পাওয়া সুখ বালির বাঁধের মতো। কি বললাম? অধর্মের পথে পাওয়া সুখ বালির বাঁধের মতো, যা জোয়ারের এক ধাক্কাতেই ধসে পড়ে। ওর সেই বেইমানির সুখও খুব দ্রুত ধসে পড়বে, শুধু সময়ের অপেক্ষা। তোমার কান্না কেন তোমার সব থেকে বড় শত্রু জানো? তুমি কাঁদছো মানে তুমি তাকে শক্তি দিচ্ছ। একে বলা হয় ইমোশনাল ভ্যালিডেশন। যখন সে জানে তুমি তার জন্য দেবদাস হয়ে ঘুরে বেড়াচ্ছ, তখন সে নিজেকে ভগবান, ঈশ্বর ভাবতে শুরু করে। তুমি কি চাও তাকে সেই তৃপ্তিটা দিতে? না বন্ধু, আমি জানি তুমি সেটা চাও না। ধরো একটা যুদ্ধ চলছে, এক পক্ষ যখন দেখে অন্য পক্ষ ভয়ে কাঁদছে, তখনই আক্রমণকারীর সাহস আরও দ্বিগুণ হয়ে যায়, বেড়ে যায়। তুমি যদি আজ তোমার চোখের জলকে অস্ত্রে পরিণত না করো, তবে সে সারা জীবন তোমাকে নিয়ে তামাশা করবে। মনোবিজ্ঞানীরা বলেন, বিশাল সাফল্যই হলো শ্রেষ্ঠ প্রতিশোধ। কি বললাম? বিশাল সাফল্যই হলো শ্রেষ্ঠ প্রতিশোধ। তোমার চোখের জল দিয়ে তোমার সাফল্যের চারা গাছে জল দাও, ওই জল যেন মাটিতে না পড়ে, ওটা যেন তোমার জেদ হয়ে তোমার রক্তে মিশে যায়। আজ থেকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলো, আমার এই চোখের জল ওই বেইমানের অযোগ্য ছিল। আজ থেকে আমার চোখ শুধু স্বপ্নের দিকে তাকাবে। মানুষ কখন ফিরে আসে জানো? যখন সে বুঝতে পারে সে বুঝতে পারে যে সে আর তোমাকে নিয়ন্ত্রণ করতে পারছে না। এখন সে জানে তুমি তার জন্য পাগল, তাই সে নিশ্চিন্তে হাসছে, তাই না? কিন্তু যেদিন তুমি তার নাগালের বাইরে চলে যাবে, সেদিন শুরু হবে আসল খেলা। তাকে ব্লক করার দরকার নেই বন্ধু, তাকে ব্লক করার দরকার নেই। কারণ ব্লক করা মানেই হলো তুমি তাকে এখনো গুরুত্ব দিচ্ছ। তুমি জাস্ট তাকে ইগনোর করো। সে স্টোরি দিচ্ছে, তুমি দেখো না। সে নতুন প্রেমিকের সাথে ছবি দিচ্ছে, তুমি রিয়াক্ট করো না। তুমি এমন ভাব করো যেন ওই আইডিয়াটা তোমার ফ্রেন্ড লিস্টে থাকলেও তোমার কাছে ওটা একটা রোবট বা মৃত কোনো সত্তা। আকস্মিক পরিবর্তন করো, হঠাৎ করে নিজের লুক চেঞ্জ করো, নিজেকে গ্রুম করো, এমন কোনো ড্রেস পরো যা তুমি আগে কখনো পরোনি, এমন সব জায়গায় যাও যেখানে সে কখনো কল্পনাও করতে পারেনি তুমি সেখানে যাবে। সে যখন তৃতীয় কোনো ব্যক্তির মাধ্যমে জানবে, আরে ও তো দারুণ আছে, ও তো আগের চেয়ে অনেক বেশি গ্লো করছে, তখন তার মনের ভেতরে খচখচানি শুরু হবে। সে ভাববে, আমি ওকে এত কষ্ট দিলাম, আমাকে ছেড়ে চলে আসলাম, ওর জীবনটা নিঃস্ব হয়ে যাওয়ার কথা তো, তাও ও কিভাবে হাসছে? আর এই প্রশ্নটাই তাকে পাগল করে দেবে, পাগল করে দেবে এই প্রশ্নটা তাকে। ভারতবর্ষের ইতিহাসে মহাপুরুষরা বেইমানি এবং বিশ্বাসঘাতকতা নিয়ে অনেক কথা বলে গেছেন। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, নিজে নিজের ওপর বিশ্বাস রাখো, তবেই তুমি বিশ্ব জয় করতে পারবে। তোমার বিশ্বাস ওই বেইমানের ওপর ছিল, তাই তুমি আজ ভেঙে পড়েছো। বিশ্বাসটা নিজের ওপর ফিরিয়ে আনো বন্ধু, বিশ্বাসটা নিজের ওপরে ফিরিয়ে আনো।
আবার গৌতম বুদ্ধ বলেছিলেন, অন্যের প্রতি ঘৃণা পোষণ করা মানে হলো নিজের বিষ পান করা, মানে বিষ পান করে অন্য কারো মৃত্যুর আশা করা। তুমি তাকে ঘৃণা করে নিজের ক্ষতি করছো কেন? তাকে তুচ্ছ করো। ঘৃণা করার জন্যও যোগ্যতার প্রয়োজন হয়, সে সেই যোগ্যতাই হারিয়ে ফেলেছে। সূর্য যখন ডুবে যায় বন্ধু, তখন পৃথিবী অন্ধকার হয় ঠিকই, কিন্তু সেই অন্ধকারই আমাদের নক্ষত্র দেখার সুযোগ করে দেয়। ওই মানুষটা তোমার জীবন থেকে চলে গিয়ে তোমার জীবনকে অন্ধকার করেনি, বরং তোমার চারপাশে থাকা আসল সুযোগগুলো দেখার পথ খুলে দিয়েছে। এখন তুমি বুঝতে পারবে কারা তোমার প্রকৃত বন্ধু আর কারা শুধু সুসময়ের মানে সাথী। সে তোমাকে কোনোদিন ভালোবাসেনি বন্ধু, সে তোমাকে কোনোদিন ভালোবাসেনি। তিতা হলেও সত্যি, যে বেইমানি করে সে আসলে কখনো তোমার আত্মার সাথে মেশেনি, সে শুধু একটা মোহ বা প্রয়োজন ছিল। তোমার অভাব সে বোধ করবে না যতক্ষণ তুমি সহজলভ্য। তুমি যত মেসেজ করবে সে তত বেশি ঘৃণা করবে। বেইমানি করা মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য জানো? মনে রেখো, যে আজ তোমার সাথে বেইমানি করছে সে আর নতুন সঙ্গীর সাথেও একদিন বেইমানি করবে। এটা একটা স্বভাব। সময় সব কিছুর বিচার করে, প্রকৃতির একটা নিয়ম আছে। সে আজ তোমাকে কাঁদিয়ে হাসছে, তাই না? কাল তাকেও কেউ একজন ঠিক একইভাবে কাঁদাবে। এটা মহাজাগতিক বিচার। তুমি কারো অপশান নও বন্ধু। তুমি যদি নিজেকে অপশান হিসেবে উপস্থাপন করো, লোকে তোমাকে ব্যবহার করবেই। নিজেকে প্রায়োরিটি বানাও, আবেগ নয়, মস্তিষ্ক দিয়ে ভাবো। কি বললাম? ব্রেন দিয়ে ভাবো। প্রেম মনের ব্যাপার হতে পারে, কিন্তু বেইমানি সামলানো মস্তিষ্কের কাজ। পুরনো স্মৃতি হলো বিষ। পুরনো চ্যাট, পুরনো গিফট আজই ডাস্টবিনে ফেলে দাও। বিষ আগলে রাখলে কি হয়? মৃত্যু নিশ্চিত। সে তোমার যোগ্য ছিল না। ঈশ্বর তোমাকে একটা নোংরা আবর্জনা থেকে বাঁচিয়েছেন, এটা মানতে শেখো। এটা মেনেই নিজেকে সান্ত্বনা দাও। তোমার যোগ্য ছিল না, ঈশ্বর তোমাকে একটা নোংরা আবর্জনা থেকে বাঁচিয়ে দিয়েছেন। আর একাকিত্ব হলো একটা শক্তি। এখন তুমি একা আছো, এই একাকিত্বই হলো শক্তি। একা থাকার মানেই হার মেনে নেওয়া নয়, একা থাকা মানে নিজেকে নতুন করে চেনা। আর এই সব কিছুর মূলে হচ্ছে সাফল্য। সাফল্যই শেষ কথা। যেদিন তোমার পকেটে টাকা, গায়ে ব্র্যান্ড আর মুখে আত্মবিশ্বাসের হাসি থাকবে, সেদিন ওই বেইমান তোমার বাড়ির দরজায় দাঁড়িয়ে ক্ষমা ভিক্ষা চাইবে। ভিডিওর এই পর্যায়ে এসে আমি জানি তোমার রক্ত গরম হতে শুরু করেছে। আমি জানি তুমি এখন বুঝতে পারছো যে তুমি কার জন্য নিজের জীবন নষ্ট করেছিলে।
একটা কথা মাথায় গেঁথে নাও বন্ধু, এই পৃথিবীটা শুধু বিজয়ীদের মনে রাখে। কাদের মনে রাখে? বিজয়ীদের মনে রাখে। যারা হেরে যায় তাদের গল্প এই পৃথিবী মনে রাখে না। তুমি যদি কেঁদে কেঁদে জীবন পার করো তবে লোকে তোমাকে বেচারা বলবে, আর যদি তুমি ঘুরে দাঁড়াও তবে লোকে তোমাকে লেজেন্ড করবে। তুমি কি বেচারা হতে চাও নাকি লেজেন্ড? সিদ্ধান্ত তোমার হাতে। আজ এই ভিডিওটা দেখার পর মোবাইলটা বন্ধ করো, আয়নার সামনে গিয়ে দাঁড়াও, নিজের চোখের দিকে তাকিয়ে বলো, খেলা আমি এবার ঘোরাবো। যদি তোমার ভেতরে সেই জেদটা জন্মে থাকে তবে এখনই কমেন্টে টাইপ করো আমি জিতবই। কি করবে? কমেন্টে টাইপ করো আমি জিতবই। আমি দেখতে চাই কতজন মানুষ আজ থেকে নতুন জীবনের শপথ নিলে। তোমার এই একটা কমেন্ট তোমার মানসিক পরিবর্তনের প্রথম পদক্ষেপ। ভিডিওটি সেই বন্ধুদের সাথে শেয়ার করো যে আজ বেইমানির শিকার হয়ে অন্ধকারে ডুবে আছে। তাকে বলো সূর্য উঠবেই, মনে রেখো। সে হাসছে কারণ সে জানে তুমি কি করতে পারো। তাকে দেখিয়ে দাও তুমি আসলেই কি। ভালো থেকো, শক্তিশালী হও। তোমার বিজয়ের গল্প শোনার অপেক্ষায় রইলাম বন্ধু, তোমার বিজয়ের গল্প শোনার অপেক্ষায় রইলাম। তুমি কি জানো বেঈমান মানুষ সব থেকে বেশি কিসে ভয় পায়? সে ভয় পায় অনিশ্চয়তা। বা কি ভয় পায়? অনিশ্চয়তায় ভয় পায়। সাইকোলজিতে একটা কথা আছে, mystery creates attraction and fear. সে যখন তোমাকে ছেড়ে গেছে সে জানতো তুমি ভেঙে পড়বে, তার কাছে তোমার সব চাল জানা ছিল। এবার খেলাটা হবে এমন সে কল্পনাও করেনি। একটা ছোট্ট বাচ্চাকে যদি তুমি বলো যে এই বন্ধ আলমারির ভেতরে একটা ভূত আছে, সে কিন্তু ভয় পাবে ঠিকই, কিন্তু তার মনে একটা তীব্র কৌতূহলও জাগবে যে ভেতরে আসলে কি আছে। ওই বেইমান মানুষটার কাছে তোমাকে এখন সে বন্ধ আলমারি হতে হবে। আজ থেকে তার সাথে সরাসরি কোনো যোগাযোগ করবে না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় মাঝে মাঝে এমন কিছু রহস্যময় ছবি বা পোস্ট দেবে যা থেকে সে কিছুই বুঝতে পারবে না। ধরো একটা সুন্দর ক্যাফেতে দুটো কফির কাপ, কিন্তু পাশে কে বসে আছে সেটা দেখা যাচ্ছে না। অথবা একটা নতুন জায়গায় ছবি যেখানে তুমি খুব খুশি। সে যখন এই ছবিগুলো দেখবে তার মাথার ভেতরে সাইকোলজিক্যাল লুপ তৈরি করবে। সে পাগলের মতো ভাববে, কে ওই মানুষটা? ও কি আমাকে এত তাড়াতাড়ি ভুলে গেল, নাকি ও আমাকে দেখানোর জন্য এসব করছে? এই না কি শব্দটা তাকে সারা রাত ঘুমাতে দেবে না। সে হাসছিল, এবার তার হাসি কি হবে? চিন্তার ভাঁজে পরিণত হবে। সে বেইমানি করেছে কারণ সে নিজেকে তোমার চেয়ে বড় ভেবেছিল। এখন তার সেই ইগো গুঁড়িয়ে দেওয়ার সময়। যদি কখনো তার সাথে হঠাৎ দেখা হয়ে যায় বা সে কোনো কারণে কথা বলতে চায়, তবে ভুলেও রেগে যেও না। রাগ মানেই হলো তোমার মনে এখনো তার জন্য জায়গা আছে। তুমি তার সাথে এমনভাবে কথা বলো যেন সে তোমার খুব সাধারণ একজন পরিচিত, যেমন পড়ার কোনো দোকানদার, মানে পাড়ার কোনো দোকানদার বা দূর সম্পর্কে কোনো চেনা লোক। তোমার চোখে মুখে কোনো বিরক্তি থাকবে না, আবার কোনো আগ্রহও থাকবে না। এই নির্বিকার থাকাটাই বেইমান মানুষের কলিজার তীরের মতো বিঁধবে।
ক্ষমা নয়, তাচ্ছিল্য। দার্শনিক কি বলছেন? দার্শনিক শোপেনহাওয়ার বলেছিলেন, মানুষের সব থেকে বড় হাতিয়ার হলো অন্যকে উপেক্ষা করা। সে যদি ক্ষমা চায় তবে শুধু একটাই হাসি দিয়ে চলে এসো, তোমার ওই এক টুকরো হাসিতে লেখা থাকবে তুমি আমার ক্ষমা পাওয়ার যোগ্য নও। বন্ধু, কথাগুলো তিতা হলেও গেলা শেখো। মানুষ রূপ দেখে আকৃষ্ট হয় আর ব্যক্তিত্ব দেখে টিকে থাকে। সে হয়তো কারোর রূপে ভুলে গেছে, কিন্তু যেদিন তোমার ব্যক্তিত্ব হিমালয়ের মতো উঁচু হবে সেদিন সে নিজের নিচুতা বুঝতে পারবে। অতিরিক্ত ভালোবাসা এক প্রকার বিষ। তুমি তাকে ভালোবাসা দিয়েছিলে, সে ওটাকে দুর্বলতা ভেবেছে। মনে রেখো, মধু বেশি হলে সেখানে পিঁপড়ে ধরে, আর ভালোবাসা বেশি হলে সেখানে বেইমানি জন্মায়। নিজের খুশির জন্য অন্যের হাতে দেওয়া, নিজের খুশি অন্যের হাতে দেওয়া বন্ধ করো। তুমি কি রিমোট কন্ট্রোল চালিত কোনো খেলনা যে ওই মানুষটা টিপলেই তুমি কাঁদবে আর টিপলেই তুমি হাসবে? না, নিজের রিমোট নিজের হাতে নাও, অপেক্ষা করো না। মানুষ ভাবে সময় সব ঠিক করে দেয়, ভুল, এসবগুলো ভুল। সময় কিছুই ঠিক করে না, সময় শুধু সহ্য করার ক্ষমতাকে বাড়িয়ে দেয়। তোমাকে ঠিক হতে হবে, নিজের শক্তিতে ঠিক হতে হবে। তুমি যাকে সব থেকে বেশি বিশ্বাস করেছিলে সে তোমার সাথে বেইমানি করেছে। ঠিক একইভাবে সে যাকে এখন বিশ্বাস করছে সেও তার সাথে বেইমানি করবে। এটা কোনো অভিশাপ নয়, এটা প্রকৃতির ভারসাম্য। তো এই বেইমানকে তুমি তাও কি ফিরে পেতে চাও? যদি ফিরে পেতে চাও তাহলে তোমাকে এই কথাটাই শুনতে হবে। সাইকোলজি বলে, মানুষ যখন কোনো উৎস থেকে নিয়মিত মনোযোগ পায় এবং হঠাৎ সেটা বন্ধ হয়ে যায়, তখন তার মস্তিষ্কে এক প্রকার উইথড্রয়াল সিমটম দেখা যায়। ঠিক যেমন ড্রাগস না পেলে একজন নেশাখোরের অবস্থা হয়। একদিন তুমি তাকে মনোযোগ দিয়েছো, গুরুত্ব দিয়েছো, এবার হুট করে সেটা জিরো করে দাও। যখন সে দেখবে তুমি তাকে আর পাত্তাই দিচ্ছ না, যখন সে দেখবে তুমি তাকে আর পাত্তাই দিচ্ছ না, তখন তার অবচেতন মন তোমাকে ফিরে পাওয়ার জন্য ছটফট করবে। আর এটাই হলো খেলা ঘোরানোর মোক্ষম অস্ত্র। সে তখন তোমার কাছে ফিরতে চাইবে, তোমাকে ভালোবেসে বলে নয়, ভালোবাসে বলে ফিরতে চাইবে না, বরং নিজের হারিয়ে যাওয়া গুরুত্ব ফিরে পাওয়ার জন্য। আর তখনই হবে তোমার আসল বিজয়, যখন সে ফিরতে চাইবে কিন্তু তুমি তাকে কি করবে, ফিরিয়ে দেবে। আজকের এই ভিডিওটি তোমার জীবনের টার্নিং পয়েন্ট হতে চলেছে। আজকের পর থেকে তুমি আর ওই পুরনো তুমি নও, তুমি এখন এক নতুন যোদ্ধা। তোমার হাসি হবে তোমার ঢাল, তোমার সাফল্য হবে তোমার তরবারি। মনীষী রুমি বলেছিলেন, বিদায় কেবল তাদের জন্য যারা চোখের দেখা দেখে ভালোবাসে, যারা হৃদয়ের গভীরে ভালোবাসে তাদের জীবনে বিচ্ছেদ বলে কিছু নেই। কিন্তু আমি বলি, বিচ্ছেদ তাদের জন্য আশীর্বাদ যারা ভুল মানুষের পিছে জীবন নষ্ট করেছিল। ঈশ্বর তোমাকে সেই নরক থেকে টেনে তুলেছেন, এবার স্বর্গের দিকে হাঁটা শুরু করো। ভিডিও শেষ করার আগে শেষবারের মতো বলছি, খেলাটা এখন তোমার হাতে। সে কাঁদবে না, সে কাঁদবে নাকি তুমি হাসবে, সেটা তোমার আজকে নেওয়া সিদ্ধান্তের উপর নির্ভর করছে। নিজেকে গড়ো, নিজেকে জেতাও। এই ভিডিওটি যদি তোমার মনে আগ্নেয়গিরি সৃষ্টি করে থাকে, তবে ভিডিওটি শেয়ার করো সেই সব মানুষদের কাছে যারা আজ বেইমানির শিকার। সো আজকে তাহলে এই পর্যন্ত থাকছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।